হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। Chandana lifestyle-এ সবাইকে স্বাগত। তো প্রতিদিনই নানা রকম ব্লগ ভিডিও তোমাদের সাথে শেয়ার করি, তো আজকে একটা recipe video share করব। তো তোমরা অলরেডি বুঝতে পারছো যে কী ভিডিও শেয়ার করতে চলেছি। তো হ্যাঁ, ডাব মাখা ভিডিওটা আজকে তোমাদের সাথে শেয়ার করব, একটা ডাব মাখার রেসিপি। তো যাই হোক, ডাবটা দেখো আমি কেটে নিয়েছি, তারপরে ধুয়ে নিয়েছি, আর এখানে দেখো গাছের থেকে লেবু পাতা তুলে নিয়ে এসেছি। আর এখন কি করব, ডাবটা খোলাটা ছাড়িয়ে নেব। নানা রকম ব্লগে দেখি যেরকম recipe video ছাড়ে, তো আমিও ভাবছি আজকে আমি একটু ট্রাই করি কেমন লাগে। খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল, ভালোই লাগছিল খেতে, দারুণ টেস্ট হয়েছিল। তো যেহেতু একটু টক টক বেশ অন্যরকম টেস্ট, ভালোই লাগছিল খেতে। তো যাই হোক, তো যদি তোমরা ভিডিওটা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তো অবশ্যই পেজটা ফলো করে দিও, আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছো তো ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো, আর প্রচুর প্রচুর শেয়ার করো তোমার বন্ধুদের সাথে। তো দেখো আমি এখন বটি পেতে নিয়েছি আর এখন কাটা শুরু করে দিয়েছি। তো একটু অসুবিধা হচ্ছে কিন্তু যেরকম মানে ডাব তো গাছের ডাব আমাদের, তো তার জন্য। আর এই ডাবটা দেখে আমি বলছি যে আজকে আমি ডাব মাখা করবই। তো ভাবি যে তারপরে আর পারা হয় না ডাব, যেহেতু গাছগুলো অনেক বড় বড় উঁচু উঁচু, তোমরা দেখেছো আমাদের বাড়ির সামনে অনেক উঁচু গাছ, তার জন্য আর পারা হয় না। তো আজকে পেরেছি, আর তার জন্যই দেখো আমি এখন বসে গেছি ডাব মাখা করব। তার জন্য ডাবগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরে কেটে এখন খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। আর তোমাদের কার কার পছন্দ এরকম ডাব, মানে ডাব মাখা, তো আমাকে কমেন্ট করে জানিও। তো এখন আমি দেখো খোলাগুলো মানে পরিষ্কার করে ছাড়িয়ে নিচ্ছি, আর লেবু পাতা তো তুলে নিয়েছি আগের থেকেই, আর তেঁতুল লাগবে একটু। আর শেষমেশ দেখো আমার একদম পুরো কাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এই দেখো কেটে নিয়েছি এইগুলো, তো অল্প করেই করেছি, কে কী খাবে কি খাবে না জানি না, তো আমি ফার্স্ট টাইম বানাচ্ছি, আগে কোনো দিন খাইনি, কেমন লাগবে। কিন্তু খাওয়ার পরে কিন্তু দারুণ টেস্ট হয়েছিল, ভেবেছিলাম আরেকটু করলে ভালো হতো। তো এখন দেখো শিলনোড়া নিয়ে নিয়েছি, আর এটা এখন আমি একটু শিলনোড়াতে একটু করে মানে থেতো করে নিচ্ছি, যাতে এগুলো একটু ভেঙে ভেঙে যায়, যেহেতু শক্ত তার জন্য। তো দেখো আমি এগুলো থেতো থেতো করে নিচ্ছি সব কিছু। আর কি বলতো, একা হাতে ক্যামেরা ধরতে খুবই অসুবিধা হয়, তো তোমরা জানোই। তো চলো এখন আমি একটু এগুলো থেতো করে নিয়েছি, দেখো কমপ্লিট হয়ে গেছে থেতো করা। এখন আমি এগুলো মাখাবো। তো আগে দিয়ে দিচ্ছি দেখো তেঁতুল, তো তেঁতুল দিয়ে দিলাম, আর সাথে একটা কাঁচা লঙ্কা দেবো। যেহেতু ঝাল আমি কম খাই তো একটাই কাঁচা লঙ্কা দিচ্ছি, বেশি একটা ঝাল দেবো না। আর তার সাথে এখানে দেখো মানে তেঁতুল দিয়ে দিয়েছি, আর দেবো লেবু পাতা যেটা গাছের থেকে পেরে নিয়ে এসেছিলাম সেটা, আর একটু অল্প করে লবণ, চিনি।
আর দেখো মানে আমি তেঁতুলগুলো একটু এ করে নিচ্ছি, যদি একটু তেঁতুলটা ভিজিয়ে রাখতাম ভালো হতো, আমার ভেজানো হয়নি। তো এরপরে দেখো আমি দিয়ে দিচ্ছি এখানে তোমার লবণ পরিমাণ মতো, যে যেরকম লবণ খায় সেরকম। আর তারপরে একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর এখানে দেখো লেবু পাতাটাও দিয়ে দিয়েছি ছিঁড়ে, আর চিনিটাও কিন্তু আমি আগেই অ্যাড করে দিয়েছিলাম। তো একদম মাখা কমপ্লিট হয়ে গেছে। তো চিনি আর একটু দিয়েছি, মানে দেখলাম একটু কম কম হয়েছে, তার জন্য আবার একটু চিনি দিয়েছি। দিয়ে তারপরে দেখো ভালো করে মাখিয়ে নিচ্ছি আমি। তো ভিডিও দেখতে দেখতে কার কার জিভে জল চলে আসছে বলো, কমেন্ট করে বলো। তো দারুণ টেস্ট হয়েছিল খেতে, মানে খুব ভালো লাগছিলো। কোনো দিন খাইনি, ফার্স্ট টাইম বানিয়েছি। আর ফার্স্ট টাইম বানিয়েছিলাম বলে আমি ভাবছি আমার বন্ধুদের সাথে শেয়ার করি। তো তারপরে এখানে দেখো একদম রেডি হয়ে গেছে। আর এই দেখো একটু সাজিয়ে গুজিয়ে নিয়েছি, কেমন লাগছে বলো কমেন্ট করে। আমার কিন্তু খেতে দারুণ লেগেছিলো। কে কে খেতে যাও বাড়ি কিন্তু ঝটপট এরকম রেসিপি বানিয়ে নাও, খুব টেস্টি টেস্টি রেসিপি কিন্তু, দারুণ খেতে, দারুণ টেস্ট হয়েছিল। আর তারপরে আমার রিয়াকশানটা দেখো কেমন, তো দারুণ খেতে।